হ্যালো গাইস, আমরা হচ্ছে জলে গাছে জল দিচ্ছি। হ্যাঁ, গাঁদা গাছে জল দিচ্ছি, তোমরা দেখুন।
দে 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 জল দে, দে জল দে। হ্যাঁ, পরেরটাই দাও,
ও দাদা জল দিচ্ছে,
পরেরটাই দাও। এদিকে এসো।
হ্যাঁ আমার জল দিচ্ছে। হ্যাঁ,
দাঁড়া, দিবি তোরা, দিবি, দাঁড়া।
আমার জল
লেখো, এটা দে, এটা দাও।
আমার জল নিয়ে যেতে নিয়ে যেতে।
হ্যাঁ, ঢুলে দাও। এটাই এইখানকার ছেলেগুলো সব এই যে একটু করে দিয়ে যাও।
আমি এটা দিয়ে দিই।
এইটাই, এটা দে দে, এইটা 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 এটা দিয়েছে।
কোনটা?
চল এইদিকে, এ একে একে দিবে।
এটা দিয়ে
এইখানকে চো, এইখানকে চো। এই গাঁদা গাছগুলো দে দে একে একে, এই গড়াগুলো যেন পায়।
এখানে আমি দিচ্ছি তো।
এইটা এইগুলো সারি সারি। কি করছিস ঢুলু? কি করছিস?
আমি গাছে জল দিই,
আচ্ছা, এ সৌম কি করছিস?
জল দিচ্ছি,
কি এইদিকে তাকে বল,
জল দিচ্ছি গাছে, জল দিচ্ছি।
তুই কি করছিস? গাঁদা গাছে? দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ছেলেগুলো সব গাছে জল দিচ্ছে। এইদিকে দে, এইদিকে সব এই গাছগুলো দে, এইগুলো দে, এইগুলো এক একে দে রে, সব একটু একটু করে দে। দে, তোরা পাচ্ছিস নিস।
জল ছেড়ে বালতিটা জল নাই।
এই দিকটা। এটা স্থলপদ্ম গাইস, দেখতে পাচ্ছ স্থলপদ্মটা। এখানে অনেক কিছু গাছ রয়েছে। হুম হুম হুম।
আমাদের চারা লাগানোর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। হ্যাঁ।